বাইরে তো ভীষণ মেঘ করেছে দুপুরবেলা, তো এখন খেতে চলে এসেছি। লাইট সমস্তটা জ্বালাতে হয়েছে কারণ পুরো অন্ধকার, নাহলে আর ভিডিও করতে পারবো না, পুরো চারিদিক অন্ধকার। তো দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি, আর এই হচ্ছে আমাদের ইলিশ সর্ষে। তো চলো এখন আমি আর মা দুজন মিলে ভাত খাবো। ওদিকে ছেলে এখনো ঘুম দিচ্ছে, এত মেঘ করেছে মনে হচ্ছে ঝমঝমিয়ে নামবে, পুরো কালো অন্ধকার হয়ে এসছে। তো এদিকে আমার ভেজা জামা কাপড়গুলো ছিল স্নান করে, সেইগুলো তুললাম, তুলে সিঁড়িতে রাখলাম। এবার আসলাম হচ্ছে ভাত বাড়তে। তো এখানে ভাত বাড়া হয়ে গেছে, চলো মা আর আমি দুজন মিলে খেয়ে নিই। খেতে বসলে জানি ছেলে উঠে পড়বে, কারণ সব সময় করে সে, আমি আগে বসি পরে বসি, আমি খেতে বসলেই আমার ছেলে উঠে পড়ে। এরা প্রত্যেক মায়েদের সাথেই মনে হয় এই জিনিসটা হয়। তোমাদের বললাম না যে আমার ছেলে উঠে পড়বে, সবে ডাঁটার চচ্চড়িটা দিয়ে 2-3 গাল খেয়েছি, ব্যাস অমনি ছেলের কান্না। একবার গিয়ে দোল দিলাম, কিন্তু না, ওনার তো ঘুম এখন ভাঙার সময় না। তো হাত ধুয়ে ওকে খাইয়ে নিয়ে এই যে মা খেয়ে উঠলো, মায়ের কাছে দিলাম, এখন এই যে আমি একা একা খাচ্ছি। ভাবলাম একসাথে বসে দুজন মিলে গল্প করতে করতে খাবো, তা না, ছেলে উঠে পড়েছে। ভীষণ সুন্দর হয়েছে, নিজে রান্না করেছি নিজেই বলছি। ইলিশ সর্ষেটা ভীষণ ভালো হয়েছে। আমি ইলিশ খেতে বরাবরই ভালোবাসি, মেন কথা আমি মাছ খেতেই বরাবরই ভালোবাসি, বিশ্বাস করো আমার মাছ ভীষণ ভালো লাগে খেতে।
হ্যাঁ, দেখো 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 দেখো, আয় আয়, ও এখন পাখাকে ডাকছি, আয় আয়।
পাপা কি খেলছো তুমি? পাখাকে ডাকছো?
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে দিয়ে ডাকছে। হ্যাঁ, ডাকো ডাকো ডাকো, জয় জয় ডাকো, আয় আয়।
আব্বা ঘুম ভালো হয়েছে? ওরে বাবা, ওরে বাবা রে, দেখো শুধু দেখো সাইকেলিং চলছে। ওরে বাবা, ওরে বাবা,
ছনটাই ছনটাই। আচ্ছা, ডাকো ডাকো, আবার ডাকো, আবার ডাকো, আয় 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 আয়, ডাকো।
সন্ধেবেলায় দুধটা দিয়ে যাওয়ার পর দুধটা এদিকে গরম করে নিচ্ছি, কারণ এখন খাবো হচ্ছে মিউসিলিটা। আর এইদিকে হচ্ছে মায়ের জন্য দুধ চা বসিয়েছি। মা আবার দুধ চা ভীষণ ভালোবাসে, মানে লিকার হলে হয়তো একবার খাবে, দুধ চা হলে অন্তত দুবার চাই। যাই হোক, মায়ের জন্য এদিকে দুধ চা আর আমার জন্য খাবার। তো চলো পরের দিনকে নতুন একটা ভিডিওর সাথে ফিরে আসছি।
পাপা পাপা তুমি খেলা করছো? ফ্যান দেখছো তুমি? হ্যাঁ মা,
সেটা সব কাগজগুলো নিতে হবে না,
নিতে হবে, নিয়ে যাই তবুও।
ওটা একটা প্যাকেটেও নেই কাগজ, এমনি আলগা বৃষ্টি।
কি ওই প্যাকেটের মধ্যে নিয়ে নেবো, চিন কাগজের মধ্যে, তারপর ল্যামিনেশন করে নেবো, নিয়েই নেবো। দেখো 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 কি খেলা হচ্ছে এটা, ভজগৌরাঙ্গ, ভজগৌরাঙ্গ হচ্ছে। হ্যাঁ অনেকটাই
এতটা মারলেই হবে।
হ্যাঁ, এবার টাইট ফিটিংস হবে।
মানে এখানটা কম দিয়ে যদি ওই ওপরটা একটু কুচিটা সরিয়ে দিতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ,
1.5 আঙ্গুল মতন মারতে হবে, তাহলে
আবার হাতেই মেরে নেবো, তবে নরম আছে, পাতলা নাইটি তো।
যার জন্য এগুলো ঘের কম হয়।
হ্যাঁ, পাতলা নাইটি বলে মানে অতটা গরমে কষ্ট হবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে বুধবার আর তারিখ হচ্ছে 6 তারিখ। আমার সোনা বাবার আজকে ভ্যাকসিন, মানে ও তো কিছু বুঝছে না, এটা সেকেন্ড বার, কিন্তু আমাদের টেনশন লাগছে যে আবার সেই কষ্ট পাবে ও। সে থামফ জেলটা নিয়ে যাব, যা যা কাগজপত্র আছে নিয়ে যাব, কারণ এর আগের বার একটা কাগজ চেয়েছিল যে ওর যে প্রথম বিসিজিটা দেওয়া হয়েছিল সেটার কাগজটা চেয়েছিল, আর সেটা আমি বাড়িতে রেখে গেছি, সেটা বলেও নি নিয়ে যেতে। আমি কিন্তু বারবার ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে কি লাগবে না লাগবে, তো ওটা বলেছিল না বলে আমি আর নিইনি। তো এবার আমি মনে করে সমস্তটাই গুছাবো, এখন গুছিয়ে নিয়ে যাব। আর ছেলে এখন খেলছে, আর মা কি করছে? সকালবেলা রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে জানো তো। এইটা এইটা বলো কি রান্না করলাম?
ডাল সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আবার চিচিঙ্গা ভাজা হচ্ছে, আবার পটলগুলো ছিল তাও ভেজে নিয়েছি।
চিচিঙ্গা ভাজা হচ্ছে। আমি বললাম না পটলগুলো একটু পেকে পেকে যাচ্ছে, মা আবার সেই পটলগুলোকে ভাজা করেছে। মা আবার পাকা পটল ভাজা খায়, আর পেঁয়াজ দিয়ে ডাল হবে, মানে ফোড়নটা দেওয়া হবে,
হুম হুম হ্যাঁ, ফোড়ন দেওয়া হবে, এটা হলেই হয়ে যায় এখন আপাতত।
তাহলেই হয়ে যায়, বুঝলে?
ওকে একটা ডিমের মামলেট করে দিয়ে দিই, নিয়ে যাবে।
হ্যাঁ, ওকে ডিমের অমলেট করে দেবো। হ্যাঁ, রাত মানে দুপুরবেলা নিয়ে যাবে, ডিমের অমলেট করে দেবো, বুঝলে?
হুম,
মা কাঁঠালের বীজ নেই না?
ছিল না এখানে মনে হয় আছে।
ও এই যে আছে, হ্যাঁ আছে আছে আছে। সেদিন যে কাঁঠালগুলো কিনলাম না, কাঁঠালটা, ওই কাঁঠালের বীজ এটা, তবে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে রোদ পড়েনি তো,
বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, কালকে রাত্রেবেলা কি মেঘ ডাকা, কি বৃষ্টি, মানে সেই মুষলধারে বৃষ্টি, কি যে হবে জানি না।
রোদ পড়ে।
আর কটা দিন বাকি, মানে 40-42 দিন বাকি মনে হয় পুজোর, আর এর মধ্যে এখনো বৃষ্টির কোনো ইয়ে নেই। কত মানুষের বাড়িতে জল উঠে গেছে, যাদের বাড়িতে জল ওঠে না তাদের বাড়িতে পর্যন্ত বৃষ্টির জল উঠে গেছে, ভাবো তাহলে। আর আরও কন্টিনিউ বৃষ্টি হলে এই ড্রেন যদি ভর্তি হয়ে যায়, ড্রেন তো ভর্তি হয়েই গেছে, যদি উপচে যায় তাহলে আবার এই দিক জল উঠে যাবে, তাহলে ভাবতে পারছো কি পরিস্থিতি হবে? সেই চিন্তাই তো আমি কালকে ওকে বলছি যে এই যদি জল পুরো আরও হতে থাকে বৃষ্টি, তাহলে কিন্তু এই জল উঠে যাবে, জল পুরো আমাদের এই দিক গিয়ে হয়ে যাবে। তাও আমাদের বাড়িটা অনেকটাই উঁচু, তবুও মানে ভয় তো লাগেই, তাই না? কি বলবো, মানে নিচের তো জল উঠে যাবে উঠোন টুঠোনগুলো দিয়ে। আর কি, চলো মা এদিকে রান্না বান্না তো সেরেই ফেলেছে।
হ্যাঁ, এদিকে ব্লিচিং দিয়ে রেখেছি,
ও ব্লিচিং দিয়েছে,
সকালবেলা দিয়ে নিয়ে আমি কাপড় ছাড়লাম।
ভালো করেছে। এই দেখো এখানটা ব্লিচিং দিয়ে দিয়েছে, এত পিছল হয়েছে না, ওই জন্যে মা ব্লিচিং নিয়ে এসেছিলো, দিয়ে কলতলায় দিয়ে দিয়েছে। প্রচুর পিছল হয়েছিল, আর মা এদিকটা নেমে নেমে কাজ করে, আমার এত ভয় লাগে, তো ভালো করেছে। ওটা আবার ধুয়ে দিতে হবে ডোলে, বৃষ্টি পড়লে ইয়ে হয়ে যাবে।
ও বৃষ্টি পড়লেও ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, এখন দিয়ে রেখেছি, থাক।
যতক্ষণ থাকবে ইয়ে হবে, উঠে যাবে।
এই হয় মা থাকলে বলো। যাই হোক চলো আমি ফ্রেশ হই, হয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করি।
এটা আগে খা, নিয়ে জল ফেলে যা ঝটপট করে।
হ্যাঁ এই যে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছে, এখন ড্রাই ফ্রুটস খাবো, তারপর খাওয়া দাওয়া করবো, বুঝলে? চলো সঙ্গে থাকো, পরে আসছি। বিছানা গুছিয়ে নিয়েছি, এদিকে বাস্কেট গুছিয়ে নিয়েছি, এই যে ক্লিন একদম বিছানা। আর যেগুলো ন্যাপিগুলোর হাতের কাছে, মানে ওর বলছি আমার হাতের কাছে রাখতে হবে, এই যে এইগুলো কাঁথা ন্যাপি বাবা শুকিয়েছে, এই যে এগুলো রাখলাম। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ দোলনায় শুয়ে শুয়ে বক বক করছে, ঠিক আছে? দোলনায় শুয়ে শুয়ে এখন বক বক করে যাচ্ছে। ওর হচ্ছে জামা বার করব, ওর কাগজপত্র সমস্ত কিছু নেব, নিয়ে
হ্যাঁ বন্ধ করেছি। বলছি এটা তো ভিজা একদম, গামছা করে।
তাহলে এইখানে কাপড় রয়েছে তো ওই দিয়ে মুছিয়ে দেবো। হ্যাঁ দিয়ে স্নান করাবো ওকে। আর দেখেছো বক বক করছে কিরকম, কিরকম ভাবে বক বক করছে। দেখি কোন জামাটা নেওয়া যায়। আজকে ভাবছি ওর পিপির জামা পরাবো, পিপির তো দুখানা জামা দিয়ে গেছে, যে পিপির জামাটা পরাবো। হ্যাঁ বুঝলে, কাগজপত্র নিতে হবে, আমি খাবো। ওর বাবা চলে এসেছে, ওদিকে সিঁড়িতে কি কাদা, সিঁড়িগুলো পরিষ্কার করছে জল দিয়ে, মোটর চালিয়ে। বলছে এখনো যাওনি? আমি বলছি যাবো তো, মানে 9:30 10টার মধ্যে যেতে বলেছে, কারণ 10টা মতো বাজে। মা তো রান্না বান্না করেই নিয়েছে, কিন্তু ওকে তো স্নান করিয়ে নিয়ে যেতে হবে।
সত্যি বলতে মা হওয়ার পর এই দিনটা যে আমার কাছে এতটা কষ্টের কি বলবো। এটা নিয়ে আমার সোনা পাপার সেকেন্ড ভ্যাকসিন আজকে একটা পাবে। প্রথম দিন মানে 1.5 মাসে 3টে পেয়েছিল, আর এবারে একটা পাবে। তবুও মানে কি বলবো, ইঞ্জেকশান নিজেই নিতে পারি না, নিজেই কষ্ট পাই, নিজেই কান্না করি, আর সেখানে আমার সন্তান পাবে, বুঝতেই পারছো কতটা কষ্ট হয়। ও তো কিছু বুঝতে পারে না প্রথমে, তারপর তো ব্যথায় কত কষ্ট পায় বলো তো। আর এই কষ্টটা দেখলে কার ভালো লাগে? সন্তানের কষ্ট কোনো মা সহ্য করতে পারে? যাই হোক, আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এদিকে আমার বরের জন্য খাবার আজকে একদম সিম্পল ডাল আর হচ্ছে চিচিঙ্গা ভাজা, ডিমের অমলেট।
আমার বাবা আর আমি ম্যাচিং ম্যাচিং। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি। হ্যাঁ আমরা এখন যাবো কোথায়? ঘুরু ঘুরু করতে, তাই তো? বাবাকে নেবো না। হ্যাঁ আজকে আমরা রেডি সেডি, এখন আমরা বেরোবো। মা আমার জুতো বাইরে ছিল না? ও চলো এখন আমরা যাচ্ছি বেলু বেলু করতে। যে আমার পাপা রেডি হয়ে গেছে। জুতোতে জল থাকলে না আমার পরতে ইচ্ছে করে না, জুতোতে জল রয়েছে। হ্যাঁ
ঘন্টায় কোথায় কোথায় যাচ্ছে ঘন্টায়?
ঘন্টায় ঘুরু ঘুরু। ওমা এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে চলো। এ আমাদের যা রাস্তা, এবার এখান দিয়ে কি করে যাই আমার পাপাকে নিয়ে? কি
জলের উপর দিয়েই যেতে হবে, আর কিছু করার নেই।
ওই সামনের বাড়িতে গিয়ে পা ধুয়ে নেব।
এই রাস্তাটা এরম ছিল না,
এটা এরম ছিল না গো মা, এটাও হয়ে গেল।
ইট পাতা ছিল সুন্দর।
এই রাস্তা কারুর চোখে পড়ে না। এবার আসুক ভোট চাইতে। ওই দিক দিয়ে আসতে পারলাম না, সে ঘুরে ঘুরে ওই দিক দিয়ে আসলাম। আর দেখো রাস্তার কি পরিস্থিতি দেখেছো?
সাইড দিয়ে যেতে হবে না, যেতে পারবি না যেতে।
চলো আমরা যাই। আর ওদিকে ওর বাবা আসছে তালা দিয়ে চাবি দিয়ে যাবে হচ্ছে কাজে, ঠিক আছে চলো।
কবে ফেলবে ইটগুলো, এগুলো ফেললে তাও তো কিছুটা জল।
কি জানি এই যে আমাদের রাবিশ ফেলে রেখেছে, কিন্তু রাস্তা এখনো দেয়নি। আমার বাবা ঘুরু ঘুরু করতে যাচ্ছে, আমার বাবা, হ্যাঁ আমার বাবা ঘুরু ঘুরু করতে যাচ্ছে। এই বাদিকে দাঁড়াবে।
ওই এক মহিলা বলছে আমার ছেলের বয়সে তুমি আমাকে মেজাজ দিচ্ছ।
কত? 10। ছেলেকে মায়ের কাছে রেখে কার্ডটাকে জমা দিলাম, দিয়ে অনেক ভিড় রয়েছে, যে পাখা নিলাম, কারণ প্রচণ্ড গরম। আমি রাস্তায় বেরিয়ে পড়ে মনে পড়লো যে আমার একটা ছোট পাখা রয়েছে, সেটা আমি যে ছেলের জন্য নিয়ে আসবো, প্রচণ্ড গরম। চলো দেখি কতদূর কি হয়, কতক্ষণ সময় লাগে আর কি।
আরও আগে যদি কার্ডটা জমা দিতাম তাহলে হয়তো আর একটু আগে হতো, কিন্তু কিছু করার ছিল না। ছেলেকে যেহেতু এক টাইমে স্নান করাই আমি, এবার আরও সকাল সকাল স্নান করানোটা সম্ভব হতো না, ঠান্ডা লেগে যাবে, এমনি ওয়েদার খারাপ। যাই হোক, ওখানে যাওয়ার পর দেখলাম অনেক কার্ড জমা পড়েছে আর অনেক ভিড়, দেখতেই পাচ্ছ সবাই বাচ্চা নিয়ে এসেছে। তো দেখা যাক কত দূর কি হয়। আর এদিকে আমি বসে আছি ছেলেকে নিয়ে, ছেলে তো ঘুমিয়ে পড়েছে, মা হাওয়া দিচ্ছে।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। বাড়ি আসলাম, ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমোলো না। ওর ওই টাইম ওভার হয়ে গেছে, ওখানে ঘুমিয়েছিল কোলে অবশ্য। এত ভিড়, এত দেরি হলো কি বলবো। তো একটা ইঞ্জেকশন দিয়েছে আর দুটো হচ্ছে ওই মুখে কি বলে তেল বলে তো ওইটা খাইয়েছে। আর ইঞ্জেকশন একটাই দিয়েছে বা পায়ে, বললো ব্যথা হবে, জ্বর হবে, এই তো বললো অল্প জ্বর হবে, সে আগের মতন অতটাও হবে না কিন্তু অল্প হবে। তো ওই জেলটা লাগিয়ে দিয়েছিলাম আমি, বাড়িতে এসেও একবার দিয়েছি, দুবার দেওয়া হয়েছে, আবার দেবো। ও ঠিকঠাক থাকলে যেন ভালো, কারণ ইঞ্জেকশানটা যখন দিচ্ছিলো ও তো কান্না করছে, তার সাথে আমার খারাপ লাগছে, আমার এত মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কি বলবো, কিছু করার নেই।
তো যাই হোক, <clears throat> খেতে বসেছি, স্নান টান করলাম বাড়ি এসে, কারণ আমি স্নান করে যাইনি, স্নান করে গেলে অনেক দেরি হয়ে যেত, অনেকটাই লেট হয়ে গেছিলো, তার মধ্যে স্নান টান সেরে গেলে আরও দেরি হয়ে যেত। ওই জন্যে আমি এখন স্নান টান সেরে এই বসলাম। মা ছেলেকে নিয়ে রয়েছে, এখন তো আর ঘুমোবে না, যেহেতু ঘুমের টাইমটা ওভার হয়ে গেছে, এখন ওর ঘুম আসছে না, ঘুমোবে পরে আবার ঘুমোবে, খেলছে খেলুক। আমি ঝটপট করে খেয়ে নিই, আবার এডিটের কাজ রয়েছে, কালকে ভিডিও যায়নি, কালকে হচ্ছে ব্র্যান্ডের কাজ ছিল, তো তার জন্যেও ভিডিও দিতে পারিনি, সেটা এডিট করতে হবে এখনও। দিতে পারতাম আমি কালকে, কিন্তু ওয়াইফাইয়ের সমস্যা ছিল, কালকে ফোন করেছিলাম, বললো ওদের ওখানে কোনো সমস্যা হচ্ছে, ওই জন্যে আমাদের মানে নেটওয়ার্ক ছিল না আমাদের বাড়িতে। তো যাই হোক, ওই জন্য আরও ইচ্ছে করে আমি ভিডিওটা দিইনি, এসছে সেই রাত্রি 9টার পরে, তখন আর দেওয়া যায় ভিডিও বলো তো। তো যাই হোক চলো পরে আসছি, সমস্ত কাজকর্ম সারবো, একটু যদি পারি আধ ঘন্টা একটু রেস্ট নেবো, ছেলে তো মনে হয় না ঘুমোবে এখন, ঘুমোলে পরে ঘুমোবে আর কি। চলো পরে আসছি, খেতে বসেছি এই যে ভাত নিয়ে।
বললাম না পরে ঘুমাবে, কান্না করছিল, অনেকটা কষ্ট পাচ্ছিল, তারপর একটু ঘুমিয়েছে।
দেরি হলো,
দিয়ে পর আসলো।
দিয়ে দেবো দরজা।
আমাদের সাথে ভোলে বাবা আছে, আমাদের সাথে বড় মা আছে। তোমার ইংশন দিছে বলে, হ্যাঁ ইংশন দিছে বলে কষ্ট পাবো না, ঠিক আছে?
যা কারেন্ট চলে গেল বাবা।
ইংশন দিছে বলে কষ্ট পাবো না।
এখন বাবার সাথে কত গল্প হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভোলে বাবার সাথে কথা বলো, ভোলে বাবার সাথে কথা বলো।
বাবার সাথে গল্প করছে এখন,
হ্যাঁ, বাবা রে কত কষ্ট হচ্ছে ইংশন দিছে গো। হ্যাঁ হ্যাঁ, আমি আসি, তোমার চিন্তা নাই।
কথা বলছে কিন্তু দেখো।
হ্যাঁ, আমার কথা বলে একটু আমার সাথে, একটু কথা বলে একটু বাবা। হ্যাঁ
পাপা
বাবা,
তুমি কথা বলছো?
হ্যাঁ, একটু ফ্যান চালাই দিই, ফ্যান কারেন্ট চলে গেছে তো।
বাবা তুমি কথা বলছো সোনা? হ্যাঁ পাপার সাথে কথা বলছো? তোমায় ব্যথা দিয়েছে তাই বলছো তুমি? হ্যাঁ
হ্যাঁ বাবা, বাবা ঠাম্মু বাবা নাগাই দিয়েছে তো, আর পিঠা লাগবে না কেন বাবা?
আর ব্যথা লাগবে না তো।
আজকে সারা রাত জেগে জেগে লাগাই দেবো, আর পিঠা লাগবে না।
বাবা আমার সোনা বাবা তো।
হ্যাঁ, আর পিঠা লাগবে।
চলো মা আজকে রাতে কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। ওফ কি যে ভালো হয়েছিল ডিম কষাটা, কি বলবো, দারুণ খেয়েছি। তো এদিকে আমাদের তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। চলো আমরা খেতে থাকি আর তোমরা লাইক কমেন্ট আর শেয়ার করো। চলো টাটা।